সো এভরিওয়ান, বর্তমানে কিন্তু এখন গণহারেই কন্টেন্ট মনিটাইজেশন সকলকে দিতেছে ফেসবুক। সো এই যে ফেসবুক সকলকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, সো আপনি কেন পাচ্ছেন না কন্টেন্ট মনিটাইজেশন? সো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি কিছু মূল টপিকগুলো শেয়ার করব। এই টপিক যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো এভরিওয়ান, আমরা যে কমন ভুলগুলো করি এই ভুলগুলোর কারণে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। আমাদের পেজ পুরোপুরি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য, বাট আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। সো কোন ভুলগুলোর জন্য আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না এই বিষয়ে কিন্তু আপনার সাথে আজকে তুলে ধরবো। যদি এই বিষয়গুলো আপনি ফুললি আপনার পেজেতে বা প্রোফাইলে যদি প্রসেস করেন আপনার পেজ প্রোফাইল, দেন তারপরে যদি এই টপিকগুলো আপনি ফলো করেন অ্যান্ড আপনার প্রবলেম যদি সলভ করেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন টুলস এনাবল হবে। সো আপনিও সেটা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, কী করছেন? ভিডিওতে একটা লাইক দিন অবশ্যই, আর চ্যানেল নতুন হয়ে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওটি শুরু করা যায়। Welcome everyone, প্রথমে আমি একটা আপনাদেরকে পেজ দেখাবো, এর জন্য ফেসবুকে আসলাম। দেন এখান থেকে আমি একটা পেজ এখান থেকে সার্চ দিতেছি। দেখেন ভালো করে লক্ষ্য করুন, এই পেজেতে ফলোয়ার্স দেখেন কত রয়েছে, দুই হাজার নয়শো ফলোয়ার্স রয়েছে।
এই পেজটি
দেন এখান থেকে নিচের দিকে যদি স্ক্রল করি তাহলে এখান থেকে দেখতে পাবেন এই পেজেতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস চালু হয়ে গেছে। কিভাবে বুঝবো? দেন আমি একটু নিচে আসি, দেন এই পেজেতে কিন্তু একটা পোস্ট করা হয়েছে ইতিমধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন টুলস এখান থেকে সেট আপ পেয়েছে এই পেজেতে, কারণ এই পেজের অ্যাডমিন যায় তাই আমাদের এখানকার। দেন এই পেজেতে ভালো করে কিছু বিষয় আমি খুঁটিনাটি দেখাই, সো এই স্ক্রিনশটটা আমি দেখাচ্ছি। দেন এই পেজেতে দেখেন তেমন কোনো পোস্ট করা হয়নি। এখানে দেখেন আমি পোস্টে আসলাম, এখান থেকে তেমন কোনো কিছু মানে পোস্ট করে না। ভিডিওতে গেলে দেখেন এখানে লং ভিডিও কয়টা, ছয়টা ভিডিও, ছয়টা ভিডিও রয়েছে পেজেতে, লং ভিডিও রয়েছে ছয়টা, then cover pic, profile pic রয়েছে। দেন বেশ কিছু এখান থেকে পোস্ট করা হয়েছিল, এই দেখেন সে মূলত কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পেয়ে গেছে। সেই আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পাবেন এই টপিকগুলো আপনি যদি ফলো করেন দেখেন। সো এখন কি কারণে কন্টেন্ট মনিটাইজেশন টুলস আপনি পাবেন সেগুলো বলবো। প্রথমে আমি আমি সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে টোটাল ভিডিও কয়টা রয়েছে, রিলস এবং লং ভিডিও সহ এই কয়টা ভিডিওই দেখতে পাচ্ছেন, বেশি একটা ভিডিও নেই। মূলত সে তার নিজস্ব কন্টেন্ট আপলোড করছে অ্যান্ড নিজস্ব অ্যাক্টিভিটি এখানে শেয়ার করছে। আপনিও দেখবেন, আপনার যদি কোনো ভিডিওতে দেখেন, আপনার যদি ভিডিওতে দেখেন যে কোনোটায় ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা হয়েছে, কোনো প্রকার সাউন্ড ইফেক্ট বা মিউজিক, তাহলে কি করবেন, ওগুলো ডিলিট করবেন। ওই কন্টেন্টগুলো একবার ওই কন্টেন্টগুলো ডিলিট করবেন। আপনার তো কোনো ফলোয়ার্সের প্রয়োজন নেই, আপনার ভিউজের প্রয়োজন নেই। ফেসবুক ফলোয়ার্স, ভিউজ, এগুলো রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিছুই দেখতেছে না। জাস্ট দেখতেছে আপনার পেজেতে রিলস ভিডিও আপলোড রয়েছে কিনা, লং ভিডিও আপলোড রয়েছে কিনা, and photo text photo upload করা হয়েছে না, টেক্সট আপলোড করা হয়েছে কিনা, দেন এর মাধ্যমে কিন্তু আপনাকে সেট আপটা দিচ্ছে। আর এখানে reach, engagement, views, then followers এগুলো কিচ্ছু দেখতেছে না। আপনি যদি সেট আপ পেতেছেন তাহলে অবশ্যই অবশ্যই যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই রিচটা কমায় নিয়ে আসতে হবে। রিচ কমানোর জন্য সে একটা ট্রিক বলে দিচ্ছি, আপনি রিলস ভিডিও দেওয়া একটু বন্ধ করেন, কারণ ফেসবুক রিলস ভিডিও চাচ্ছে না, একেবারে চাচ্ছে না। আপনি শুধু লং ভিডিও দিবেন আর হচ্ছে আপনি রিলস বাদ দেন, লং ভিডিও আর পোস্ট করুন। পোস্ট আপনার রিচ যদি এঙ্গেজমেন্ট রিচ যদি হাই থাকে তাহলে রিচ কমবে। আপনি শুধু এই যে এইগুলো টেক্সট আপলোড করবেন, টেক্সট এই স্ট্যাটাস পোস্ট করবেন, অ্যান্ড তারপরে আপনি ফটো পোস্ট করবেন। এই যে স্ট্যাটাস আর হচ্ছে ফটো, ঠিক আছে, এরকম ফটো পোস্ট করবেন। অ্যান্ড এগুলোর মাধ্যমে কিন্তু আপনি সেট আপ পেয়ে যাবেন, অ্যান্ড সেট আপ পেলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এখন বলি ভুলগুলো কি রয়েছে। অ্যান্ড এখানে দেখেন এই যে এগুলো দেখেন, এর ভিডিও কম রয়েছে না, এই ভিডিও কম থাকার ভিতরে দেখেন রেগুলারই সে কিন্তু পোস্ট করছে। অবশ্যই আপনাকে আপনার পোস্ট থেকে এঙ্গেজমেন্ট আসতে হবে, রিচ এঙ্গেজমেন্ট মানে কমেন্ট আসতে হবে, লাইক আসতে হবে। যদি আপনি দেখেন যে এই যে সাত আটটা করে লাইক এঙ্গেজমেন্ট এগুলো রিয়েল যদি আসে থাকে তাহলে কিন্তু আপনি আপনি সেট আপ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকবে সেট আপ পাওয়ার, আর আপনি কিন্তু পাবেনই। দেন এখন কথা হচ্ছে কেন পাচ্ছেন না, এগুলো সব ঠিক থাকার পরও কেন পাচ্ছেন না? এটা হচ্ছে আমরা অনেকে রয়েছি যারা কিনা স্টোরি দেই, স্টোরি আপলোড করি, সেক্ষেত্রে কী করি, আমার পেজ হোক প্রোফাইল হোক এই স্টোরি আপলোড করি। স্টোরি আপলোড করার সময় আমরা একটা ভুল করে থাকি, সেখানে মিউজিক ইউজ করি। মিউজিক মিউজিক একটা কথা খেয়াল রাখুন, মিউজিক ইউজ করে থাকি, এটা কখনোই করবেন না। আপনি স্টোরি আপলোড করতেছেন, মিউজিক মিউজিক ইউজ করতেছেন সেখানে, তাহলে কিন্তু আপনি সেট আপ কখনোই পাবেন না। অবশ্যই খেয়াল রাখবেন, স্টোরি আপলোড করার সময় কখনোই মিউজিক ইউজ করবেন না। মিউজিকগুলো যদি ইউজ করে থাকেন সেগুলো ডিলিট করে দেবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আরেকটা খেয়াল করতে হবে, আপনার পেজের যে স্ট্যাটাস এবং রিচ, এগুলো রিচ যদি হাই থাকে তাহলে রিচ কমায় আনবেন, এর জন্য বেশি বেশি পোস্ট করবেন, তাহলে কিন্তু রিচ কমবে। দেন আপনার হচ্ছে রিলস ভিডিও দেওয়া বন্ধ করুন, লং ভিডিও দেন, আর হচ্ছে ফটো টেক্সট এগুলো আপলোড করুন। এরপর আরও কিছু পয়েন্ট রয়েছে, আপনার ফটোতে যে যারা কমেন্ট করতেছে, আপনার হচ্ছে রিলসে যারা কমেন্ট করতেছে, লং ভিডিও যারা কমেন্ট করতেছেন, আমাদের যখন ভিডিওটা ভাইরাল হয়ে যায়, বেশি পরিমাণে যখন এখানে নোটিফিকেশন আসে, তখন কিন্তু আমরা প্রত্যেকেরই কমেন্টের রিপ্লাই দিতে পারি না। এটা একটা মেইন সমস্যা। অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, যারা যারা আপনাকে কমেন্ট করবে আপনাকে উচিত হবে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া। প্রত্যেকটা কমেন্টে যারা কমেন্ট করে তাদেরকে একটা লাইক দিবেন আর হচ্ছে রিপ্লাই দিবেন, কারণ ফেসবুক দেখতেছে আপনার এঙ্গেজমেন্টটা কীভাবে আসতেছে। অবশ্যই যারা আপনাকে কমেন্ট করবে আপনার কাজ হবে তাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়া। আমি বারবার বলতেছি এটা কিন্তু মেইন। অ্যান্ড আমি যদি এই বুলবুলের যদি পেজেতে আসি তাহলে তাকে আমি দেখতে পারবো তার পেজেতে যারা কমেন্ট করেছে, আমি দেখাচ্ছি না, অ্যান্ড then তার পেজেতে যারা মূলত কমেন্ট করেছে তা সে কিন্তু তার প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিছে। আপনি চাইলে Thanks লিখতে পারেন, দেন কিছু ইমোজি ব্যবহার করতে পারেন। আপনাকে মাস্ট কমেন্টে রিপ্লাই দিতে হবে ভাই। পোস্ট করুন, ফটো টেক্সট আপলোড করুন, কমেন্টে রিপ্লাই দেন। ওকে, দেন অবশ্যই পেজের কোয়ালিটিটা ঠিক রাখবেন আর নিজস্ব ক্যামেরা দ্বারা রেকর্ড করা ভিডিও আপলোড করবেন, কোনো ভিডিও কপি করবেন না। যদি অন্যের ভিডিও কপি করে আপলোড করেন তাহলে কিন্তু হবে না। নিজস্ব ক্যামেরা দ্বারা ভিডিও করবেন আর নিজের পারলে ভয়েস দেন, না পারলে আপনি কোনো ব্যাকগ্রাউন্ড ইফেক্ট টিফেক্ট কিছু ইউজ করার প্রয়োজন নেই। আর আপনি যদি ফানি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ওই ভিডিওগুলো ডিলিট করে শুধু ভয়েস ওভার দিয়েই আপনি ভিডিওগুলো বানান। আর যদি ব্লগার হয়ে থাকেন তাহলে কোনো মিউজিক ইউজ করবেন না, শুধু ভয়েস ওভার দিয়েই ব্লগ ভিডিও বানান। কেন বললাম, কারণ এই যে দুইটা ভুল আমরা অনেকেই করে থাকি। স্টোরিতে আমরা যে মিউজিকগুলো ইউজ করি ওগুলো ইউজ করা যাবে না। যে ইউজ করেন যদি তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, কখনোই পাবেন না। আর লাইক যেগুলো রয়েছে কমেন্ট করবে যারা তাদেরকে অবশ্যই রিপ্লাই দিবেন। আর কখনোই ফলো ব্যাক টু ব্যাক করবেন না, কখনোই না। আর অবশ্যই দেখবেন আপনার আইডিতে অবশ্যই রিয়েল ফলোয়ার্স আনার চেষ্টা করবেন, পোস্ট করবেন। অ্যান্ড ওগুলোতে যারা কমেন্ট করবে অবশ্যই লাইক কমেন্ট একটু পোস্টে বা ফটোতে আনতে হবে। অ্যান্ড লাইক কমেন্ট আসবে, ওগুলো যারা রিয়েলভাবে আসবে অ্যান্ড তারা আপনাকে লাইক কমেন্ট করবে এবং কমেন্টে রিপ্লাই মাস্ট বি দিতে হবে। এগুলো যদি মানেন তাহলে কিন্তু সেট আপ পাবেন। এর বাইরে আমি একটা বললাম না, কারণ গত ভিডিওগুলোতে আমি কিন্তু আমি বারবার যেগুলো টপিক শেয়ার করেছি সেই টপিকগুলো যারা ফলো করেছে তারা কিন্তু content monetization টুল সেট আপ পাচ্ছে। সো আপনিও কিন্তু পাবেন, এই টপিকগুলো ফলো করেন। আর এই যে মেইন যে কমন দুইটা ভুল, এই দুইটা ভুল আমরা করে থাকি, তাই কিন্তু ভিডিওটা আপনার সাথে শেয়ার করলাম। সো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর কোনো জায়গায় যদি ফেসবুকের প্রবলেম থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে বলবেন। আর এই ভিডিও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো আর প্রত্যেকজনকে হেল্প করবো। ভিডিওটি অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করবেন আর বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।